আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিয়াল মুজনাবিন। সবাইকে জানাই ঈদে আজমের অশেষ মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূরে ইলাহির আগমন ঈদে আজম, রিসালাত ইলাহির আগমন ঈদে আজম। ঈদে আজমের ঘোষণা বস্তুবাদী হওয়া। দিক নির্দেশনা সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা। এখন আমি ঈদে আজম উপলক্ষে একটি নাত শরীফ পেশ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈমান লাভের শুকরিয়া ঈদে আজম, ইসলাম পাওয়ার শুকরিয়া ঈদে আজম। ইয়া রাসূলুল্লাহ হাবিবি ইয়া নূরাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবি ইয়া নূরাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবি ইয়া নূরাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবি ইয়া নূরাল্লাহ। আল্লাহর বন্ধন লাভের শুকরিয়া ঈদে আজম, আল্লাহর প্রেমে পাওয়ার শুকরিয়া ঈদে আজম, আল্লাহর বন্ধন লাভের শুকরিয়া ঈদে আজম, আল্লাহর প্রেমে পাওয়ার শুকরিয়া ঈদে আজম, কলেমা লাভের শুকরিয়া ঈদে আজম, জান্নাত পাওয়ার শুকরিয়া ঈদে আজম, দ্বীন পাওয়ার শুকরিয়া ঈদে আজম, কুরআন লাভের শুকরিয়া ঈদে আজম। ইয়া রাসূলুল্লাহ হাবিবি ইয়া নূরাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবি ইয়া নূরাল্লাহ। আল্লাহর নূরে পাওয়ার শুকরিয়া ঈদে আজম, আল্লাহর রহমত পাওয়ার শুকরিয়া ঈদে আজম, ঈমান লাভের শুকরিয়া ঈদে আজম, ইসলাম পাওয়ার শুকরিয়া ঈদে আজম। ইয়া রাসূলুল্লাহ হাবিবি ইয়া নূরাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবি ইয়া নূরাল্লাহ।
জীবনে পাওয়ার শুকরিয়া ঈদে আজম, অস্তিত্ব লাভের শুকরিয়া ঈদে আজম, খেলাফত লাভের শুকরিয়া ঈদে আজম, মানবতা লাভের শুকরিয়া ঈদে আজম, ঈমান লাভের শুকরিয়া ঈদে আজম, ইসলাম পাওয়ার শুকরিয়া ঈদে আজম। ইয়া রাসূলুল্লাহ হাবিবি, ইয়া নূরাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবি, ইয়া নূরাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবি, ইয়া নূরাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবি, ইয়া নূরাল্লাহ। সর্বকল্যাণ লাভের শুকরিয়া ঈদে আজম, মুক্তি লাভের শুকরিয়া ঈদে আজম, অধিকার লাভের শুকরিয়া ঈদে আজম, স্বাধীনতা লাভের শুকরিয়া ঈদে আজম, ঈমান লাভের শুকরিয়া ঈদে আজম, ইসলাম পাওয়ার শুকরিয়া ঈদে আজম। ইয়া রাসূলুল্লাহ হাবিবি, ইয়া নূরাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবি, ইয়া নূরাল্লাহ। ঈমান লাভের শুকরিয়া ঈদে আজম, ইসলাম পাওয়ার শুকরিয়া ঈদে আজম। ইয়া রাসূলুল্লাহ হাবিবি, ইয়া নূরাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবি, ইয়া নূরাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবি, ইয়া নূরাল্লাহ। সবাইকে ধন্যবাদ। সবাইকে জানাই আবারও ঈদে আজমের ঘোষণা, বস্তুবাদী হব না ঈদে। সবাইকে জানাই আবারও ঈদে আজমের অশেষ মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।